ছয় গ্রহের সংযোগ, এই সপ্তাহে কেরিয়ারে দুর্দান্ত সাফল্য পাঁচ রাশির, আপনার কেমন কাটবে? এপ্রিলের প্রথম সপ্তাহে মীন রাশিতে ছয়টি গ্রহের এক চমৎকার মিলন ঘটছে। এছাড়াও এই সপ্তাহে হিন্দু নববর্ষের শুভ সূচনাও হচ্ছে। এই শুভ গ্রহের মিলনের মধ্যে নতুন সপ্তাহটি কর্কট এবং মকর সহ পাঁচটি রাশির জন্য আর্থিক বিষয়ে খুবই প্রভাবশালী হবে। জাতকরা উন্নতি করবেন এবং তাদের সম্পদ ও সম্মান বৃদ্ধি পাবে। এই সপ্তাহে অর্থ এবং ব্যবসা সম্পর্কিত আপনার সমস্ত পরিকল্পনা সফল হবে এবং গ্রহের শুভ সংযোগের কারণে আপনি এই সপ্তাহে প্রতিটি কাজে সাফল্য অর্জন করবেন। আসুন এই সপ্তাহের আর্থিক রাশিফল বিস্তারিতভাবে জেনে নিই। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। একজন মহিলার সাহায্যে আপনার প্রকল্পগুলি সফল হবে। পরিবারের প্রবীণদের আশীর্বাদ পাবেন, যা জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনবে। আর্থিক বিষয়ে ব্যয় হবে এবং মহিলাদের উপর ব্যয় আরও বেশি হবে। এই সপ্তাহে ভ্রমণ স্থগিত রাখাই ভালো হবে, কারণ অসাবধানতা ভ্রমণের সময় সমস্যা তৈরি করতে পারে। সপ্তাহের শেষে আপনার মন কোনো মহিলার জন্য চিন্তিত থাকবে এবং আপনার অস্থিরতা বাড়তে পারে। কর্মক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা রয়েছে এবং কোনো মহিলার সহায়তায় প্রকল্পগুলি সফল হবে। মেষ রাশির জাতক জাতিকারা তাদের কর্মক্ষেত্রে পদোন্নতি পাবেন এবং একজন মহিলা সহকর্মী তাদের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনবেন। আপনার জন্য শুভ দিনগুলি হল তিন এক এক দুই। বৃষ রাশি টরস। বৃষ রাশির জাতক জাতিকারা তাদের কর্মক্ষেত্রে অগ্রগতি লাভ করবেন। আপনার প্রিয়জনরা আপনার প্রকল্প সফল করতে সাহায্য করবে। একজন প্রবীণের সাহায্যে আপনি সুস্থ বোধ করবেন। পরিবারে ভালোবাসা এবং সম্প্রীতি থাকবে। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যরা আপনাকে অনেক মনোযোগ দেবেন এবং আপনাকে সম্মানও করবেন। এই সপ্তাহে ভ্রমণের মাধ্যমে আপনি অনেক সাফল্য পেতে পারেন। এই সপ্তাহে আর্থিক ব্যয় বেশি হবে, এই দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন। সপ্তাহের শেষে যদি আপনি মনোযোগ সহকারে কোনো সিদ্ধান্তে পৌঁছান, তাহলে আরও ভালো ফলাফল আসবে। আপনার জন্য শুভ দিনগুলি হল তিন এক এক দুই তিন। মিথুন রাশি জেমিনাই। মিথুন রাশির জাতকদের দিনটি আর্থিক ক্ষেত্রে লাভজনক হবে। সঙ্গীর সঙ্গে কোনো শান্ত এবং নির্জন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। এই সপ্তাহ থেকে আপনার স্বাস্থ্যের উন্নতির অনেক সুযোগ আসবে। এই সপ্তাহে করা ভ্রমণগুলি আগামী সপ্তাহে সাফল্য বয়ে আনবে। কর্মক্ষেত্রে প্রচুর বিরক্তি থাকতে পারে এবং মাঝে মাঝে কঠোর শব্দ ব্যবহার আপনার প্রিয়জনদের কষ্ট দেবে, যার ফলে প্রকল্পগুলিতে বিলম্ব হতে পারে। এই সপ্তাহে সন্তানদের জন্য আরও বেশি খরচ হতে পারে। এমনকি পরিবারেও যে কোনো নতুন শুরুর ব্যাপারে মন অস্থির থাকবে। সপ্তাহের শেষে জীবনে অনেক পরিবর্তন আসবে এবং আপনার কাছের কারও সঙ্গে দেখা করার জন্য আপনাকে হাসপাতালে যেতে হতে পারে।
শুভ দিনগুলি হল এক, তিন, চার। কর্কট রাশি ক্যান্সার। কর্কট রাশির জাতকদের কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। ধৈর্যের সঙ্গে নেওয়া সিদ্ধান্তগুলি আপনার প্রকল্পকে সাফল্যের পথে নিয়ে যাবে। পরিবারের সঙ্গে শান্তিপূর্ণ সময় কাটাবেন। এই সপ্তাহে আপনার ভ্রমণ সফল হবে এবং ভ্রমণগুলি আনন্দদায়ক অভিজ্ঞতা বয়ে আনবে। পারস্পরিক মতবিরোধ বাড়তে পারে। আর্থিক বিষয়ে ব্যয় বেশি হবে এবং মানসিক কারণে ব্যয় বেশি হবে। সিংহ রাশি লিও। সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের মাধ্যমে লাভ অর্জিত হবে। স্বাস্থ্য ভালো থাকবে। এই সপ্তাহে ভ্রমণের মাধ্যমেও আপনি সাফল্য পাবেন। ভ্রমণের সময় আপনি এমন কারও সঙ্গে দেখা করতে পারেন যিনি ভবিষ্যতে আপনাকে সাহায্য করতে পারবেন। এই সপ্তাহে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং আর্থিক লাভের জন্য শক্তিশালী পরিস্থিতি তৈরি হবে। কন্যা রাশি ভার্গো। কন্যা রাশির জাতকদের কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। যে কোনো নতুন প্রকল্প আপনার জন্য শুভ ফলাফল বয়ে আনবে। পরিবারে সুখ ও সম্প্রীতি বৃদ্ধি পাবে এবং পারস্পরিক ভালোবাসা বৃদ্ধির অনেক সুযোগ পাবেন। এই সপ্তাহে ভ্রমণে যাওয়ার আগে অনেক পরিকল্পনা করার পরে আপনি ভ্রমণের সিদ্ধান্ত নিতে পারেন এবং আপনার ভ্রমণও সফল হবে। যুবকদের উপর আর্থিক ব্যয় বেশি হবে। তুলা রাশি লেব্রা। তুলা রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে ভ্রমণের মাধ্যমে সাফল্য পাবেন। স্বাস্থ্যের অনেক উন্নতি হবে এবং সুস্বাস্থ্য বজায় থাকবে। কর্মক্ষেত্রে কোনো নতুন প্রকল্পের বিষয়ে আপনার মন অস্থির থাকবে এবং উদ্বেগ বাড়তে পারে। যদি আপনি কোনো ভ্রমণের পরিকল্পনা করেন তবে এই সপ্তাহে এটি স্থগিত করাই ভালো হবে। আর্থিক বিষয় হঠাৎ করে ব্যয় বৃদ্ধি পেতে পারে এবং কিছু সম্পত্তির উপর ব্যয় বৃদ্ধি পেতে পারে অথবা কিছু ক্ষতির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি স্করপিও। বৃশ্চিক রাশির জাতকদের কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। এই সপ্তাহে আপনি যত দ্রুত সিদ্ধান্ত নেবেন আপনার প্রকল্পগুলিতে তত বেশি সাফল্য পাবেন। এটি একটি দুর্দান্ত সপ্তাহ এবং আপনার প্রায় সমস্ত ইচ্ছা পূরণ হচ্ছে বলে মনে হচ্ছে। অর্থের প্রবাহ থাকবে এবং বিনিয়োগের মাধ্যমে সুবিধাও থাকবে। এই সপ্তাহে পারিবারিক বিষয়ে দুটি সিদ্ধান্তের মধ্যে আপনি বিভ্রান্তির মধ্যে থাকবেন, তবে আপনি যদি আপনার অন্তর্দৃষ্টির উপর নির্ভর করে সিদ্ধান্ত নেন তাহলে আরও ভালো ফলাফল আসবে। এই সপ্তাহে করা ভ্রমণগুলিও অনেক সাফল্য বয়ে আনবে। ধনু রাশি সেগেটারিয়াস। ধনু রাশির জাতকদের জন্য এই সপ্তাহে যে কোনো নতুন স্বাস্থ্যগত কার্যকলাপ আরও ভালো ফলাফল বয়ে আনবে। আপনার কর্মক্ষেত্রে প্রকল্পের মাধ্যমে আপনি সাফল্য পাবেন।
আর্থিক বিষয়ে বাস্তবসম্মত সিদ্ধান্ত নিলে আরও ভালো ফলাফল আসবে। পরিবারের মধ্যে আলোচনার মাধ্যমে সমস্যাগুলি সমাধান করলে আরও ভালো ফলাফল আসবে। এই সপ্তাহে ভ্রমণের সময় আপনি প্রতারিত হতে পারেন, ভ্রমণ স্থগিত রাখাই ভালো। মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতকদের জীবনে সুখ এবং সম্প্রীতি বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে আনন্দের সঙ্গে সময় কাটাবেন। কর্মক্ষেত্রে নতুন কোনো প্রকল্পের ব্যাপারে আপনার মন অস্থির হতে পারে এবং এর ফলে প্রকল্পে অনেক বাধা আসবে। আর্থিক সুবিধা পেতে হলে ভবিষ্যতের কথা ভেবে সিদ্ধান্ত নেওয়া উচিত, তবেই আপনার সম্পদ বৃদ্ধি পাবে। সুস্বাস্থ্য অর্জনের জন্য আপনাকে আপনার পক্ষ থেকে অনেক প্রচেষ্টা করতে হবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। আপনি এমন কারও কাছ থেকে সাহায্য পেতে পারেন যার আর্থিক অবস্থা অনেক ভালো হবে। আর্থিক ক্ষেত্রেও সময় অনুকূল থাকবে এবং অংশীদারিত্বে করা বিনিয়োগ আপনার জন্য শুভ ফলাফল বয়ে আনবে। এই সপ্তাহে পারিবারিক বিষয়ে ধীরে ধীরে আরও ভালো ফলাফল আসবে। এই সপ্তাহে ভ্রমণের মাধ্যমে আপনি সাফল্য পাবেন, যদিও তা আপনার প্রত্যাশার চেয়ে কম হবে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার প্রয়োজন এবং মন অস্থির থাকবে। আপনার জন্য শুভ দিনগুলি হল তিন এক দুই তিন। মীন রাশি ফেসেস। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক ক্ষেত্রে সময়টি অনুকূল থাকবে এবং আর্থিক লাভের পরিস্থিতি তৈরি হবে। এই সপ্তাহে পরিবারের কোনো মহিলার সাহায্যে জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং পারস্পরিক ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনি কিছুটা সীমাবদ্ধ বোধ করতে পারেন এবং আপনার মন অস্থির থাকবে।